প্রিয় ইসলামী ভাইরা, আজ ব্যবসা সেন্টার মসজিদে জুমার নামাজ আদায় করলাম চাকরি সুবাদে। ইমাম সাহেব বললেন ইসালে সওয়াবের জন্য তিনবার সূরা ইখলাস পাঠ করার জন্য। খুব দ্রুত পাঠ করলেন 4G স্পিডে। এরপরে দরুদ শরীফ পড়লেন না। এখন প্রশ্ন হলো যে সঠিক ইসালে সওয়াব পাঠানোর যে ফাতিহা শরীফ পাঠানোর নিয়মটা কি? আপনি সর্বপ্রথম একবার সূরা ফাতিহা শরীফ পাঠ করতে হবে একবার। এরপরে ইখলাস শরীফ, যেটা সূরা মানে আমরা যেটা কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহ শরীফ তিনবার। এরপর হলো নবীজির উপরে দরুদ শরীফ 11 বার মহব্বত সহকারে। কেননা আমরা যে ইবাদত করতেছি এটা নবীজির উসিলায়, নবীজির উপর দরুদ শরীফ পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হন, যেহেতু আল্লাহ প্রেমিক, আল্লাহ মোমেন। এখন প্রশ্ন হলো যে আপনি যখন একবার সূরা ফাতিহা এবং তিনবার সূরা ইখলাস, এরপর নবীজির উপর 11 বার দরুদ শরীফ পাঠ করবেন, আপনার এই যে আবেদনটা যে কবুল হবে এটা 100-তে 100, যেহেতু এখানে রসুলের উপর দরুদ শরীফ রয়েছে। আর আপনি যে তিনবার পাঠ করলেন সেটি হতে পারে, নাও হতে পারে। আর যতটুকু করেছেন অতটুকু আমরা সওয়াব পাবো। প্লিজ না বেরা, আমরা আর ভুল জগতে থাকবো না, অন্ধকারে থাকবো না, আমরা আলোর পথে আসবো। নবীজির দরুদ শরীফকে বাদ দেওয়ার জন্য একটি কুচক্রী মহল বিভিন্ন কলা কৌশল অবলম্বন করে, কিন্তু আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমরা নবীজিরকে ভালোবাসি। নবীজির দরুদ আমাদের পড়লে আমাদের অন্তর প্রশান্তি থাকে। প্রিয় ইসলামী ভাইরা, সকলের প্রতি উদাত্ত আহ্বান, নবীজির প্রতি বেশি বেশি দরুদ শরীফ পড়ার জন্য সকলের প্রতি বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।